লাইভে চলে এলাম।
ওটা ভয়ে ভয়ে উঠিয়ে দিবে ওটা
শুভ সন্ধ্যা সব, কেমন আছো? যে যেখান থেকে দেখছো লাইভে জয়েন হয়ে যাও।
ভয় লাগে যায়
যে যেখান থেকে দেখছো তাড়াতাড়ি লাইভে জয়েন হয়ে যাও, ঠিক আছে?
হ্যাঁ হ্যাঁ।
যে যেখান থেকে দেখছো তাড়াতাড়ি লাইভে জয়েন হয়ে যাও, ঠিক আছে? আসসালামু আলাইকুম। যে যেখান থেকে দেখছো তাড়াতাড়ি লাইভে জয়েন হয়ে যাও। শুভ সন্ধ্যা। বন্ধুরা, যে যেখান থেকে দেখছো তাড়াতাড়ি লাইভে জয়েন হয়ে যাও। ফার্স্ট আরাম লাইফে, যদি কেউ লাইভে দেখতে চাও তা তাড়াতাড়ি লাইভে জয়েন হয়ে যাও। লাইক কমেন্ট শেয়ার করো। যে যেখান থেকে দেখছো ফটাফট লাইভে জয়েন হয়ে যাও। যে যেখান থেকে দেখছো, একজন হয়েছে, কোথায় থেকে দেখছো তাড়াতাড়ি লাইক করো, কমেন্ট করো। যে যেখান থেকে দেখছো লাইভে জয়েন হয়ে যাও তাড়াতাড়ি, এবং লাইক কমেন্ট করো। হাই গাইজ, যে যেখান থেকে দেখছো তাড়াতাড়ি লাইভে জয়েন হয়ে যাও। শুভ সন্ধ্যা, আসসালামু আলাইকুম। সব কেমন আছো? কিছুক্ষণের জন্য লাইভে এলাম। যে যেখান থেকে দেখছো তাতে লাইভে ফটাফট জয়েন হয়ে যাও। লাইক করো, কমেন্ট করো এবং চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থেকো। যে যেখান থেকে দেখছো লাইক কমেন্ট করো, লাইক কমেন্ট করো। যে যেখান থেকে দেখছো লাইক কমেন্ট করো।
কমেন্ট পাচ্ছি না, কমেন্ট করো।
এইটা আমার ছোট থেকে ওই জিনিসটা নাই, পারবো না বাবা, পারবো না, করবো না, এরকম
যে যেখান থেকে দেখছো লাইক কমেন্ট করো
কিন্তু লোকে করছে তো আমার মনে মনে করছি ওই জিনিসটা কি করছি তারা, ওই জিনিসটা আমি করবো।
এবং চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থেকো।
দেখতে
ফটাফট লাইক করো, কমেন্ট করো,
কেন কেন সুন্দর কপালে রাখ
লাইক কমেন্ট করো।
কি দিবা এটা।
এখন একজন লাইক আসে নাই, লাইক লাইক করা নাই, কমেন্ট করা নাই। কই বন্ধুরা সব নাই নাকি?
এরা দুটো এই জয়েন লেগে রয়েছে।
যে যেখান থেকে দেখছো তাড়াতাড়ি লাইক কমেন্ট করো।
হ্যাঁ, আমি কি আমাকে সারাদিন হাত করে টাকা দেবো
আসসালামু আলাইকুম ভাই। আসসালামু আলাইকুম। ওয়ালাইকুম সালাম, কেমন আছো?
কি রয়েছে এই এই দেখতেছি, এই দুটো অনেক রাত
কোথায় থেকে দেখছো ভাই? কোথায় থেকে দেখছো তাদের কমেন্টে জানাও।
এটা আবার টাকা আমার বানিয়ে
যে যেখান থেকে দেখছো তাড়াতাড়ি লাইক কমেন্ট করো।
এই পাশে একটু এই পাশে এই দুটো
যে যেখান থেকে দেখছো তাড়াতাড়ি লাইক কমেন্ট করো। কলকাতা, thank you ভাই। যে যেখান থেকে দেখছো তাড়াতাড়ি লাইক কমেন্ট করো ফটাফট ফটাফট চ্যানেলটা লাইক কমেন্ট করুন।
আবার আমরা নিজেরা আমি টাইম পাই না হুন্ডা, আমি টুকটুক টুকটুক করে সব বাকি, কিন্তু ওই টাইমে গন্ডগোল হতো।
লাইক সাবস্ক্রাইব করেছো ভাই, thank you. যে যেখান থেকে দেখছো তাড়াতাড়ি লাইকে লাইভে জয়েন হয়ে যাও ফটাফট এবং লাইক কমেন্ট করুন তাড়াতাড়ি।
আমার মা যেরকম
যে যেখান থেকে দেখছো তাড়াতাড়ি তারপর আমার চ্যানেলে জয়েন হয়ে যাও এবং লাইক কমেন্ট করো ফটাফট। লাইক আসছে না ভাই, যে যেখান থেকে দেখছো তাদের লাইক করো এবং কমেন্ট করো ফটাফট। লাইক কমেন্ট আসছে না। এবং আমার চ্যানেলটাকে ভালো লাগলে সাবস্ক্রাইব করে পাশে থেকো। যে যেখান থেকে দেখছো তাড়াতাড়ি লাইক কমেন্ট করো। যে যেখান থেকে দেখছো তাড়াতাড়ি লাইক কমেন্ট করো।
লাইক কমেন্ট করো ফটাফট, লাইক কমেন্ট করো ভাই, লাইক কমেন্ট করো, কমেন্ট করো, কমেন্ট কমেন্ট আসছে না,
এই বাড়িতে দেখ দুদিনের আধ ঘন্টা আলাদা।
কমেন্ট করো, যে যেখান থেকে দেখছো তাতে কমেন্ট করো। খবর ভালো, তোমার খবর কি বলো?
করলে আমাদের আবার গায়ে লাগে না।
যে যেখান থেকে দেখছো তাতে লাইক কমেন্ট করো।
এরকম অবস্থা। তারপরে একটা করে আর
না হ্যালো বলি না তো, ওই যে যেখান থেকে দেখছো তাতে লাইক কমেন্ট করো।
তোর মা রানতু, তার মাঝে তোর মাকে কেউ বেশি দিত।
চা খাওয়া হয়ে গেছে, তোমার হয়েছে টিফিন খাওয়া?
তাই তো বলছি।
যে যেখান থেকে দেখছো তাতে লাইক কমেন্ট করো।
আমাদের এক যা রান্দা ধোয়া মুছা ঝাড় মোছা সব।
চা খাওয়া হয়ে গেছে ভাই, যে যেখান থেকে দেখছো তাতে লাইক কমেন্ট করো,
রান্ধে না।
ফটাফট লাইক কমেন্ট করো এবং আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থেকো।
আরে আইয়ে তা ভয় করবি না, তুই যাবি না। ওটা কালকে আমি নিয়ে দেখবে আমার কাছে ঢুকাবো। আজ এলে পাতা আসবে দুদিন।
লাইক আসছে না ভাই, কমেন্ট আসছে না, কি ব্যাপার, কি কিছু খুঁজে পাচ্ছি না। লাইক কমেন্ট করো ভাই, লাইক কমেন্ট করো ফটাফট। লাইক পাচ্ছি না, কমেন্ট পাচ্ছি না, ফটাফট লাইক কমেন্ট করো ভাই ফটাফট। যে যেখান থেকে দেখছো তাতে লাইক কমেন্ট করো, লাইক কমেন্ট করো। লাইক কমেন্ট পাচ্ছি না, কমেন্ট করো, কমেন্ট লাইক করো ভাই, কমেন্ট করো। কিছু খবর পাচ্ছি না যে ভাই, লাইক কমেন্ট করছো কই? এবং চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থেকো। যে যেখান থেকে দেখছো তাদের লাইক কমেন্ট করো ফটাফট, লাইক কমেন্ট করো ফটাফট। লাইক আসছে না, কমেন্ট আসছে না, কি ব্যাপার? যে যেখান থেকে দেখছো তাদের লাইক কমেন্ট করো।
লাইক কমেন্ট করো। ঠিক আছে, বাই। আজকের মতো লাইন লাইভ এই টাকায় এইটুকুই, ঠিক আছে, বাই।